নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে দোকানের মতো করে বাড়িতেই egg roll বানিয়ে নেব। আর এইভাবে যদি egg roll বানানো হয় তাহলে এগরোলের রুটি কখনোই টান হবে না, আর বানাতে বানাতে রোল ঠান্ডাও হয়ে যাবে না। তাই বন্ধুরা প্লিজ স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
egg roll বানাবার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, ওজনে প্রায় 300 গ্রাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ সাদা তেল। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি যে পদ্ধতিতে করছি এটা খুব সহজভাবে করছি, এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। খুবই সহজে egg roll বাড়িতেই বানানো হয়ে যাবে। ভালো করে ময়ামটা দিয়ে নিলাম। এখন আমি এটা গরম জল দিয়ে মাখবো। একবারে ফুটন্ত গরম জল নিয়েছি, এই জলে হাত দেওয়া যাবে না, তাই অল্প অল্প করে জল দিয়ে হাতা দিয়ে প্রথমে মেখে নেব। হাতা দিয়ে এইভাবে মাখতে হবে, নাহলে এত গরম জল হাত পুড়ে যাবে। আর যদি গরম জলে এইভাবে ময়দা মাখা হয় তাহলে এই পরোটাগুলো কখনো টান হয় না। অনেক সময় বাড়িতে রোল বানালে এই রোলের পরোটাটা খুব টান হয়ে যায়, কিন্তু যদি ফুটন্ত গরম জলে মাখা হয় তাহলে কখনোই টান হবে না। প্রথমে একসাথে জল ঢালবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জলটা ঢেলে ময়দাটাকে মেখে নিতে হবে। প্রথমে একটু হাতা দিয়ে মেখে নিলাম, মাখতে মাখতে কিছুটা ঠান্ডা হয়ে যায় এখন, এরপর হাত দিয়ে মাখবো। এখন দেখুন বন্ধুরা, এখন হাতা থেকে সমস্ত ময়দাটা বার করে নিচ্ছি। ময়দাটা কিন্তু খুব ভালোই গরম আছে, নেওয়ার মতো যখন অবস্থা হবে তখনই মাখতে হবে। তাই আমি হাতে করে এখন ময়দাটা মেখে নিচ্ছি। কিন্তু গরম জলে যদি এইভাবে ময়দা মাখা যায় তাহলে টান হবে না। এমনকি লুচিও এইভাবে ভেজে দেখতে পারেন, লুচিও এরকমভাবে, বা শুধু রোল ময়দা যদি পরোটা করা হয় তাহলেও যদি এইভাবে করা হয় গরম জল দিয়ে মেখে, তাহলে সেই পরোটা বা লুচি কখনোই টান হয় না। এখন যেমন রুটির ময়দা মাখা হয় সেই রকম একটা ডো তৈরি করে নেব। এইভাবে থেসে থেসে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি ময়দাটা খুব ভালোভাবে মেখে নিলাম আর এরকম সফট do তৈরি করে নিলাম। এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো।
আর ময়দাটা রেস্টে থাকতে থাকতে আমি একটা গাজর, একটা শসা আর দুটো পেঁয়াজ এরকমভাবে কুচি করে নিলাম। এখন একটা বাটিতে টমেটো সস আর 1 চামচ চিলি সস দিয়ে মিশিয়ে রাখছি। এটা যদি মিশিয়ে রেডি করে রাখি তাহলে রোল বানাবার সময় রোলটা ঠান্ডা হবে না, তাড়াতাড়ি রোল বানানো যাবে। তার জন্য আগে থেকে এটা রেডি করে রাখতে হবে।
10 মিনিট পর ময়দাটা আরেকবার মেখে নিতে হবে। তো ময়দাটা আরেকবার মেখে নিলাম, অল্প একটু মাখলেই হয়ে যাবে। এখন লেচিগুলো কেটে নিচ্ছি। মানে সাধারণত যে সাইজের পরোটা করা হয় সেই সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি।
একটু মোটা করে, কারণ রোলের রুটি একটু বড়ই হয়, রুটি থেকে বড় করে লেচি কাটতে হবে। মোটামুটি 300 গ্রাম ময়দাতে আমার 6টা রোলের রুটি হবে। এখন এগুলো রুটি করার মতো পাকিয়ে নিচ্ছি রুটি। তো এখন এই এক একটা লেচি ময়দা দিয়ে দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি, যেমন সাধারণত রুটি বেলা হয় সেভাবে এক একটা করে বেলে নিচ্ছি। সাধারণত রোল ময়দা রুটি বেললে ছোট হয়ে যায়, বেলতে একটু অসুবিধা হয়, কিন্তু এইভাবে যদি করা হয়, মানে গরম জলে যদি মাখা হয় তাহলে বেলতে কোনো অসুবিধা হবে না। এভাবে যদি গরম জলে মেখে নেওয়া হয় তাহলে চটপট বেলা হয়ে যাবে। রুটি থেকে একটু বড় সাইজ করে বেলতে হবে, কারণ রোলটা একটু বড় হয়, রুটির সাইজ থেকে বড় বেলতে হবে। আর পরোটা যেরকম থিকনেস হয় সেই রকমই করতে হবে।
এখন আমি একটা রুটি বেলে নিলাম, আর রুটির থিকনেসটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম আছে। এখন এই রুটিটা একটা থালায় তুলে রাখছি, দিয়ে আরেকটা রুটি বেলে নিচ্ছি।
একটু করে ময়দা দিয়ে প্রত্যেকটা রুটি এভাবে বেলে নেবো। আগে আগে সব কটা বেলে নিয়ে তারপর করব। তো আমি একটা একটা করে সব রুটিগুলো বেলে নিলাম। এখন সেঁকে নেব। সেঁকার জন্য চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা করে রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে যদি egg roll বানানো হয় তাহলে খুব কাজটা সহজ হয়, কারণ একটা একটা করে বানানোর থেকে যদি আগে সমস্ত রুটিগুলো বানিয়ে রাখা হয় তাহলে রোল বানাবার সময় ঠান্ডা হয়ে যায় না, গরম থাকে আর চটপট বানিয়ে নেওয়া যায়। অনেক রোল যদি করতে হয় তাহলে এইভাবে বানিয়ে দেখবেন খুব সহজে হয়ে যাবে। তাই আগে রুটিগুলো আগে প্রথমে সেঁকে নিচ্ছি। একদিকটা হয়ে গেল, এখন উল্টে দিলাম। তবে রুটি যেমন ফোলানো হয় সেইভাবে ফোলাবো না, এমনি পরোটা যেমন সেঁকা হয় সেইভাবেই সেঁকবো, কিন্তু এখন তেল দেবো না, তেল ছাড়া এইভাবে সেঁকে নেব। এইভাবে সেঁকে নিলাম। জাস্ট রোলটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য এইভাবে সেঁকে রাখছি। এখন এটা সেঁকা হয়ে গেল, এটা তুলে রাখছি। এই চাটুতে আরেকটা সেঁকে নিচ্ছি। এইভাবে আমি সব রুটিগুলো উল্টো পাল্টে ভালো করে সেঁকে নেব। আর এইভাবে রুটিগুলো সেঁকে রেখেও দেওয়া যেতে পারে, তাহলে যখন ইচ্ছা গরম গরম ভেজে নেওয়া যায়। এইভাবে হটপটে যদি রেখে দেওয়া হয় তাহলে রুটিগুলো গরমও থাকে আর খাবার সময় গরম গরম রোল ভেজে নেওয়া যায়। রুটিটাও সেঁকা হয়ে গেল, এখন এটা তুলে নিচ্ছি। এইভাবে আমি সব রুটি কটাই সেঁকে নেব। রুটিগুলো তৈরি করে নেওয়ার পর আমি চাটুতে দিচ্ছি সাদা তেল, এক চামচ মতো দিলাম। এখন নিয়েছি একটা ডিম আর অল্প লবণ। ডিমটা খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এখন তেলটাও গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিচ্ছি তেলের ওপরে।
আর তার উপরে একটা দিয়ে দিচ্ছি রুটি, আর রুটিটা দিয়ে হাত দিয়ে এমনি করে দিচ্ছি যাতে গোটা রুটিটার গায়ে ডিমটা লেগে যায়। আর এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। এখন একটু তেল নিয়ে রুটির ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর ঠিক এইভাবে মাখিয়ে দিতে হবে। তারপরে ডিম শুদ্ধ রুটি ধরে ঠিক এইভাবে উল্টে দিতে হবে। আর নিচের দিকটা একটু খড়া করে ভেজে নিতে হবে। বানানোটা খুবই সহজ, আর এইভাবে যদি বানানো হয় তাহলে খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আগে রুটিগুলো তৈরি করা থাকে তাই রোলটা খুব তাড়াতাড়ি বানিয়ে সবাইকে দেওয়া যেতে পারে। তাই এইভাবে আপনারা রোল বানিয়ে নিন, দেখবেন কাজটা খুব সহজ হবে। এই দিকটা এইভাবে খড়া করে ভাজা হলে এটাকে তুলে নিতে হবে। একই প্রসেসে আরেকটা ভেজে নিচ্ছি। চাটুতে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। আর তেলটা গরম হতে হতে আরেকটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এইভাবে ফেটিয়ে নেওয়া ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। রুটি নিয়ে এই ডিমের ওপরে দিয়ে দিচ্ছি, আর হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। এই হাত দিয়ে ঘোরানো কাজটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে গোটা রুটিতে ডিমটা লেগে যাবে। ডিমটা কেমন স্প্রেড হয়ে গোটা রুটিতে লেগে গেল, এখন বোঝা যাচ্ছে সাইড দিয়ে ডিমগুলো বেরিয়ে এসছে, গোটা রুটিতে ডিমটা লেগে গেছে। একইভাবে একটু তেল নিয়ে ওই রুটির ওপর থেকে দিয়ে দিচ্ছি যাতে এই দিকটা ভালোভাবে ভাজা হয়। এইভাবে যদি বাড়িতে রোল বানিয়ে নেন তাহলে আর বাইরে যেতে হবে না, বাইরে দোকানে খেতে ভিড়ে লাইন দিতে হবে না। আর বাড়িতে যদি বানিয়ে নেন দেখবেন খুবই সস্তা পড়বে, দোকানের যা দাম তার 3 ভাগের 1 ভাগ পড়বে। এক ডিমটা ভাজা হলে রোলটা এখন উল্টে দিচ্ছি। রুটিটা কিন্তু একটু ভালো করে খড়া করে সেঁকে নিতে হবে, যেহেতু আমি তখন পুরো রুটিটা ভালো করে সেঁকিনি, অর্ধেক সেঁকা ছিল, তাই রুটিটা একটু খড়াভাবে সেঁকে নিতে হবে হাতে একটু। এইভাবে আমি সমস্ত রোলের রুটিগুলো মানে রোলগুলো ভেজে নেব। এখন যে স্যালাডটা কেটে রেখেছিলাম তাতে সামান্য একটু সোয়া সস দিয়ে দিচ্ছি। নুন মাখাবেন না স্যালাডে, তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে আর খেতে মোটেই ভালো লাগবে না। শুধু সামান্য একটু সোয়া সস দিয়ে দিলাম টেস্টের জন্য, আর একটু সোয়া সস দিয়ে দিলাম, এই 1 চামচ মতো দিলাম। এখন আমি নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, তবে এর সাথে এখন মেশাবো না, কারণ অনেকেই কাঁচা লঙ্কা খায় না, যার দরকার হবে তাকে এটা দেবো। তাই আপনাদের বাচ্চারা যদি থাকে তো কাঁচা লঙ্কার বিষয়টিকে স্কিপ করে যাবেন। তো আমি এখন রোলটা মুড়িয়ে নিচ্ছি, এটাতে আমি কাঁচা লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা ছাড়াই করছি, যেগুলোতে দরকার পরে দিয়ে নেব। স্যালাডটা একটু বেশি দিলাম, কারণ বেশি করে স্যালাড দিলে বেশ খেতে ভালো লাগে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি চিলি সস আর টমেটো সস, আগেই মিশিয়ে রেখেছিলাম।
এখন উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, যেহেতু স্যালাডে নুন দেওয়া নাই তাই সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। আপনারা এখানে একটু চাট মশলাও দিতে পারেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আমি এখানে চাট মশলাটা দিচ্ছি না। এখন রোলগুলো ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে। আমার একটা রোল তৈরি হয়ে গেল। আরেকটা রোল এইভাবে মুড়িয়ে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি চিলি সস, টমেটো সস, দিচ্ছি বিট নুন। এই রোলটা আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি।
আর রোলটা মোড়াবার পর যে কাগজ দিয়ে মোড়াচ্ছি সেটা সাদা প্লেন কাগজ দিয়ে মুড়িয়ে নিচ্ছি, কোনো ব্যাটার পেপার ইউজ করছি না। সাদা কাগজ দিয়ে মুড়িয়ে পিছন দিকটা মুড়িয়ে দিচ্ছি, তাহলেই রোল তৈরি। এইভাবে সহজে আপনারাও ট্রাই করতে পারেন।
আমার রোল তৈরি করা হয়ে গেল। এখন গরম গরম পরিবেশন করব। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।